তরকারি গেছে পুইরা, যেই পুরা পুড়ছে এটা কিন্তু চলবো, খাওয়া যাইবো। বেশি একবারে কালো হইয়া পড়ে না, কিন্তু একটু খয়েরি কালার হইয়া পড়ছে। এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঝোল। আর একটু পরে ঝোল বলক আসলে দিমু মাছ। অন্য অন্য দিন তো একবারে শক্ত থাকে, ওই বিচি কিন্তু খাইতে পারি না আমরা, করকর করকর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিন্তু পাঙ্গাস মাছ ভাইজা রাখছি। এই পাঙ্গাস মাছ রান্না করবো কাঁকরোল আর আলু দিয়া। ওইটা কিন্তু আমি কষিয়েও নিছি তরকারি। এই যে দেখেন, তরকারিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে গে। এই যে নিচ দিয়ে সাইড দিয়ে লাগে লেগে গেছে গে, নিচ দিয়ে লাগে যেতেছে। এখন কিন্তু ঝোল দিয়ে দিব। কারণ হচ্ছে যে আমার জান পাখি ঘুমের থেকে ওইটা কান্নাকাটি লাগাইছে, তার কাছে যাওয়ার জন্য তার কাছে গেছি। এই দিক দিয়ে আইসা দেখি আমার তরকারি গেছে পুইরা, যেই পুরা পুড়ছে এটা কিন্তু চলবো, খাওয়া যাইবো। বেশি একবারে কালো হইয়া পড়ে না, কিন্তু একটু খয়েরি কালার হইয়া পড়ছে। এখন আমি ঝোল দিয়ে দিব। আর এই তরকারিটা আমি কষাইছি জিরা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে আদা বাটা দিয়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো আর কি পরিমাণ মতো দিয়া, তারপরে হচ্ছে যে ধনিয়ার গুঁড়াও দিছি 1 চামচের মতো দিয়া। এটা কিন্তু আমি কষাইছি তরকারিটা। এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিছি ঝোল। আর একটু পরে ঝোল বলক আসলে দিমু মাছ। এই দিক দিয়ে আমার তরকারি কিন্তু বলক এসে পড়ছে, এখন দিয়ে দিব মাছ। আর রান্নার ভিডিওটা কিন্তু আমি শুরু থেকে করতে পারি না, কারণ আমার আর্জেন্ট একটা ফোন আসছে। এইখান দিয়ে রান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি তরকারিটা বসিয়ে দিছি, মানে কষানোর জন্য। ওই কষানোর ওইখান থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। এই দিকে দেখেন আমার মেয়ে ডাল গুটনি দিয়া, ডাল গুটে মানুষ, আর সে মাছের গুটতে যাই এখান দিয়া ফুটা বানিয়ে লিছে। আমার কাছে না পাঙ্গাস মাছের এই যে এই পিসগুলো আছে না, এগুলো কিন্তু অনেক ভালো লাগে, মানে তেলের পিস, এই পিসগুলো অনেক ভালো লাগে আমার কাছে। এইখান দিয়া ভেন্ডি ভাজিও কিন্তু করছি। আর এই ভেন্ডি আনছি যে, এই ভেন্ডির ভিতর কিন্তু বেশ অর্ধেকগুলো ভেন্ডি অনেক শক্ত ছিল, মানে বাতি ফালিয়া দেওয়া লাগছে আর কি। এই ভাজিটা ভাজা ভাজা করে নিছি। আর তরকারিটা হইতে কিন্তু আরো 2-3 মিনিট সময় লাগবে। এইখান দিয়ে আমার তরকারিটা কিন্তু এখন রান্না হয়ে গেছে গিয়া। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই ফাঁকে তরকারি বসিয়ে দিয়ে আমি কিন্তু টেবিল, ফ্রিজ, তারপরে চুলা, এগুলো কিন্তু সবই পরিষ্কার করে নিছি। আবার একটু একটু ভিডিও করছি, দেখেন না, ভিডিও করছি। আবার এই যে রান্নাঘর, ঘরের ভিতরে কিছু কাজ ওগুলা করে নিছি। অন্য অন্য দিন কাঁকরোল আনলে কাঁকরোল কিন্তু বেশিরভাগই বাতি করে, আর বিচিগুলো ফালাইতেছে কি কষ্টটা হয়। আজকে কাঁকরোলগুলো কিন্তু একবারে নরম, মানে ডেগা কচি কাঁকরোল, বিচি ফালান লাগে না, কারণ বিচিগুলো খুবই নরম। অন্য অন্য দিন তো একবারে শক্ত থাকে, ওই বিচি কিন্তু খাইতে পারি না আমরা, করকর করকর করে। আর এই দিকে কিন্তু ভেন্ডি ভাজিটা এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু একবারে সবুজ, কিন্তু ভেন্ডি আজকে বাতি হয়েছে, কাঁকরোল আজকে নরম হয়েছে, ভেন্ডি বাতি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।